বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ বিভাগ বোটানি, বিষয় ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স, বাস্তবিজ্ঞান ও পরিবেশ বিজ্ঞান এর তৃতীয় এক ভিডিওতে আলোচনায় থাকছে। তোমরা এক্সাম দু হাজার চব্বিশ দিবে, তাহলে অবশ্যই তোমরা এক্সাম দু হাজার তেইশেরটা বাদ দিয়ে বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো এটি করবে। এর মাঝখান থেকে যেগুলো দু হাজার তেইশ সালে পড়েছে সেগুলো বাদ দিবে। তাহলে এবার মূল আলোচনায় আসো। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবে না, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কোন কলেজের ছাত্র ছাত্রী। তাহলে এবার আসো তৃতীয় ক্লাস। প্রশ্ন এক, ইকোসিস্টেম কত প্রকার ও কি কি? একটি আদর্শ ইকোসিস্টেমের গঠন আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দু হাজার বাইশ সালে পড়েছি, এমনকি তোমাদেরও পরীক্ষা দু হাজার চব্বিশে আসতে পারে। অথবা ইকোসিস্টেমের সংজ্ঞা উপাদান বর্ণনা করো। তাহলে এবার আসো, ইকোসিস্টেম পরিবেশের সমস্ত সজীব ও জড় ফ্যাক্টরসমূহের অবিচ্ছেদ্যতা বা নির্ভরশীলতা থেকে যে পদ্ধতি গড়ে ওঠে তাকে ইকোসিস্টেম বলে। বিভিন্ন প্রকার ইকোসিস্টেমকে একত্রে বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল বলা হয়। মানুষের কার্যকলাপের ভিত্তিতে সমগ্র জীবমণ্ডলকে জাস্ট দুই ভাগে ভাগ করা হয়েছে। এক, প্রাকৃতিক বাস্তুতন্ত্র বা ন্যাচারাল ইকোসিস্টেম। দুই, কৃত্রিম বাস্তুতন্ত্র বা আর্টিফিশিয়াল ইকোসিস্টেম। একটি আদর্শ ইকোসিস্টেমের গঠন, ইকোসিস্টেম এর গঠন হচ্ছে প্রধানত জীবন্ত বস্তু এবং ভৌত প্রভাবক সমূহের সমন্বয়ে গঠিত একটি প্রক্রিয়া। তাহলে এবার আসুন, গঠনগত দিক দিয়ে ইকোসিস্টেমকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এবার আসো, এক, অজীবজ উপাদান বা জড় উপাদানসমূহ বা অ্যাবায়োটিক কম্পোনেন্ট। দুই, জীবজ উপাদান বা জীব উপাদানসমূহ বা বায়োটিক কম্পোনেন্ট।
তাহলে এবার আসো নিম্নে এদের বর্ণনা করা হলো। তাহলে খেয়াল করো, এক, অজীবজ উপাদান বা জড় উপাদানসমূহ বা এবায়োটিক কম্পোনেন্ট। তাহলে যেসব জড় পদার্থ নিয়ে ইকোসিস্টেম গঠিত তাদেরকে অজীবজ উপাদান বলা হয়। অজৈব উপাদানগুলোর মধ্যে রয়েছে অজৈব পদার্থ, জৈব পদার্থ, জলবায়ু। অজৈব পদার্থগুলো হচ্ছে মাটি, পানি, oxygen, P O four, phosphate, calcium carbonate, carbon dioxide, nitrogen, calcium ইত্যাদি। জৈব পদার্থর মধ্যে রয়েছে জৈবিক ক্রিয়াকলাপ অথবা মৃত্যুর পর উৎপন্ন বিভিন্ন উপজাত তথা শর্করা, lipid, protein, amino acid, nucleic acid, chlorophyll ইত্যাদি। এই যে উদাহরণগুলো এগুলো অবশ্যই টেকনিক করে মুখস্থ করবে। আবার জলবায়ুর মধ্যে রয়েছে আর্দ্রতা, বায়ু প্রবাহ, সৌরশক্তি, তাপমাত্রা ইত্যাদি। এসব উপাদান নিয়ে ইকোসিস্টেম এর অজীবজ উপাদান গঠিত হয়। এবার আসো দুই, জীবজ উপাদান বা উপাদানসমূহ, বায়োটিক কম্পোনেন্টস। যেসব জীব নিয়ে ইকোসিস্টেম গঠিত হয়েছে তাদেরকে জীবজ উপাদান বলা হয়। জীবজ উপাদানসমূহকে জাস্ট দুভাগে ভাগ করা হয়েছে। ক, স্বভোজী উপাদান বা অটোট্রফিক কম্পোনেন্ট, খ, পরভোজী উপাদান বা হেটারোট্রফিক কম্পোনেন্ট। এই প্রশ্নটা হচ্ছে খ বিভাগের। তো অবশ্যই আশা করি এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করলাম এই প্রশ্নটা যদি ফাইনাল পরীক্ষাতে তোমাদের এসে থাকে অবশ্যই টেকনিকভাবে লিখবে। এবার আসো প্রশ্ন দুই, সূর্য একটি তাপীয় আণবিক শক্তির উৎস ব্যাখ্যা করো। এটা দু হাজার বাইশ সালে পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ। অথবা সূর্য একটি থার্মোনিউক্লিয়ার শক্তি উৎস, এর ক্ষেত্রে সবুজ উদ্ভিদের ভূমিকা লিখো। তাহলে এবার আসো, সূর্য একটি নক্ষত্র, আবার সূর্য সকল শক্তির উৎস। চলমান পৃথিবীকে সমুন্নত রাখতে শক্তির কোনো বিকল্প নেই। পৃথিবীর সকল জৈব রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া, বিপাক ইত্যাদি এ শক্তির মাধ্যমে হয়। সূর্য সকল শক্তির উৎস বলে একে আণবিক চুল্লির সাথে তুলনা করা হয়েছে। সূর্যের মধ্যে সর্বদাই নিউক্লিয়ার বিক্রিয়া সম্পন্ন হচ্ছে এবং প্রচুর তাপশক্তি উৎপন্ন হচ্ছে। এ তাপশক্তি আলোক শক্তিতে পরিণত হয়ে বিকিরণের মাধ্যমে পৃথিবীতে কি হয় আসে।
তাহলে এবার আসো নিউক্লিয়ার বিক্রিয়ার দুই প্রকার। তাহলে খেয়াল করো, এক নিউক্লিয়ার ফিউশন খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নিউক্লিয়ার ফিশন, নিউক্লিয়ার ফিউশন এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এবার আসো, আমরা জানি একাধিক পরমাণু একত্রে যুক্ত হয়ে একটি পরমাণুতে পরিণত হলে তাকে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া বলে। তাহলে যেহেতু সূর্যের হাইড্রোজেন সমষ্টিগতভাবে হিলিয়াম তৈরি করে, তাই আমরা বলতে পারি যে সূর্যের সর্বদা নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া ঘটে। এতে প্রচুর তাপশক্তি উৎপন্ন হয়। চারটি হাইড্রোজেন পরমাণু মিলিত হয়ে একটি হিলিয়াম পরমাণু তৈরি করে। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক এবং এর ভর সংখ্যা হচ্ছে এক দশমিক শূন্য শূন্য আট। অন্যদিকে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই, তবে এর ভর হচ্ছে চার দশমিক শূন্য শূন্য তিন। তাহলে চারটি হাইড্রোজেন পরমাণুর ভর হচ্ছে চার দশমিক শূন্য তিন দুই। এবার খেয়াল করো, চারটি হাইড্রোজেন পরমাণু ও একটি হিলিয়াম পরমাণুর ভরের পার্থক্য হচ্ছে চার দশমিক শূন্য তিন দুই মাইনাস বা বিয়োগ চার দশমিক শূন্য শূন্য তিন। তাহলে সেক্ষেত্রে হবে চার দুঃখিত শূন্য দশমিক শূন্য দুই নয়। এই শূন্য দশমিক শূন্য দুই নয় পরিমাণ ভর তাপশক্তিতে পরিণত হয়। তাহলে এবার আসো hydrogen plus hydrogen plus hydrogen, তাহলে সেক্ষেত্রে হবে হিলিয়াম, অর্থাৎ চারটা হাইড্রোজেন মিলে একটা হিলিয়াম হলো। তাহলে এবার আসো চার দশমিক শূন্য তিন দুই, এখানে চার দশমিক শূন্য শূন্য তিন একটি হিলিয়াম। তাহলে বিক্রিয়া থেকে দেখা যায় যে বিক্রিয়ায় যে পরিমাণ ভর অংশগ্রহণ করে তার থেকে কম ভর উৎপন্ন হয়। তাহলে সমীকরণটি সমতাকৃত থাকে না, এর ভর শক্তি তাপশক্তি হিসাবে নির্গত হয়। এতে করে সূর্যের ভর হ্রাস পায়, অর্থাৎ সূর্যের ভর হারিয়ে তাপশক্তিতে পরিণত হয়। সেক্ষেত্রে এটা খেয়াল করো। তাহলে শক্তি উৎপাদনে জটিল প্রক্রিয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওপরে চারটা গিয়েছে, দেখো প্রত্যেকটাতে কিন্তু চারটি হাইড্রোজেন রয়েছে। এবার নিচে খেয়াল করো, এখানে একটি হিলিয়াম পরমাণু সৃষ্টি এবং এদিকে প্রচণ্ড পরিমাণে শক্তি উৎপাদন। সেক্ষেত্রে এটা হচ্ছে চিত্রটা অবশ্যই তোমাদের আঁকতে হবে। এবার আসো বিখ্যাত পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন এর ভর শক্তির রূপান্তর সূত্র ই সমান এম সি স্কয়ার হতে হিসাব করা যায় যে, যেখানে ই সমান হচ্ছে শক্তি পরিমাণ, যেটা হচ্ছে জে, এম সমান হচ্ছে ভর পরিবর্তিত পদার্থের, সি হচ্ছে আলোর গতিবেগ যা মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান। এবার আসো চারটি হাইড্রোজেন পরমাণু হতে একটি হিলিয়াম পরমাণু তৈরি হতে যদি জিরো দশমিক জিরো টু নাইন গ্রাম ভরের পরিবর্তন হয়, আলোর গতিবেগ হচ্ছে three into ten to the power eight metre second inverse one হলে তাহলে সেক্ষেত্রে শক্তি হবে ই সমান হচ্ছে zero point zero two nine ভাগিত ওয়ান থাউজেন্ড গণিত এখানে আলোর যেটা শক্তি এটা স্কোয়ার, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে এটা two point six one into ten to the power twelve. এবার আসো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, ক্লাস চতুর্থ অর্থাৎ চার নম্বর ক্লাস। তাহলে এটা হচ্ছে গ বিভাগের খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রশ্ন এক, সিঁড়ি কাকে বলে? জলজ ক্রমাগমনের ধাপগুলো বর্ণনা করো। এটা দু হাজার বাইশ সালে পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ। অথবা জলজ ক্রমাগমনের ধাপসমূহ বর্ণনা করো, অথবা জলজ সিঁড়ির ধাপগুলো বর্ণনা করো। এটা আবার ফের একুশ আঠারোতেও কিন্তু পড়েছে। এটা অবশ্যই তোমাদের পরীক্ষা দু হাজার চব্বিশে আসার সম্ভাবনা বেশি রয়েছে। অথবা হাইড্রোসিরি এর ধাপসমূহ বর্ণনা করো, অথবা একটি পুকুর বা জলাশয় কিভাবে ক্রমাগত পরিবর্তিত হয় বনভূমিতে পরিণত হয় তা লিখো। তাহলে এবার আসো সিঁড়ি। একটি বিকাশমান প্রাথমিক কমিউনিটির ক্রমাগমনের পরিবর্তনশীল পর্যায় সমূহকে একত্রে সিঁড়ি বলে। জে এল চ্যাম্পম্যান উনিশশো পঁচানব্বই সালে তার মতে প্রাথমিক ক্রমাগমনের ভেজিটেশনের প্রকারের পর্যায়ক্রমকে সিঁড়ি বলে। সিঁড়ি এক এক একটি স্বল্পস্থায়ী পর্যায়কে সিঁড়ি পর্যায় বলা হয়। সিঁড়ি সংগঠনের স্থান বা পরিবেশ অনুসারে একে কয়েক ভাগে ভাগ করা যায়। তাহলে যথা খেয়াল করো, ক জলজ জলজ সিঁড়ি জলাশয়ের জলজ কমিউনিটি সিঁড়ি। খ মরুসিঁড়ি বা জেরোসিঁড়ি শুষ্ক মাটির কমিউনিটির সিঁড়ি। গ লিথোসিঁড়ি বা প্রস্তরময় শুষ্ক অঞ্চলের সিঁড়ি। ঘ বালুসিঁড়ি বালুময় স্থানের কমিউনিটির সিঁড়ি। তাহলে এবার আসো জলজ সিঁড়ি হাইড্রোসিঁড়ি, যে উদ্ভিদ ক্রমাগমনের পুকুর, হ্রদ, হাওর, খালবাল প্রভৃতি জলাশয় থেকে শুরু করে ক্রমান্বয়ে পরিবর্তিত হয় সর্বশেষ যে চূড়ান্ত অরণ্যভূমি বা বনভূমিতে পরিণত হয় সেই ক্রমাগমনকে হাইড্রোসিঁড়ি বা পানিসিঁড়ি বলা হয়। অর্থাৎ সদ্য খননকৃত কোনো জলাশয়ে যে প্রক্রিয়ায় উদ্ভিদ আবির্ভাব হয়ে চূড়ান্ত পর্যায়ে বনভূমিতে পরিণত হয় তাকে হাইড্রোসিঁড়ি বা পানিসিঁড়ি বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এবার আসো একটি পুকুর বা জলাশয় ক্রমান্বয়ে পরিবর্তিত হয়ে চূড়ান্ত বনভূমিতে পরিণত হয়, এটি আবার ষাটটি ধাপ অতিক্রম করতে হয়। তাহলে এবার আসো এক প্ল্যাঙ্কটন পর্যায় বা স্ট্রেচ, নিমজ্জিত পর্যায় বা সাব জেড স্টেজ। তিন, ভাসমান পর্যায় বা ফ্লোটিং স্টেজ। চার, নলখাগড়া পর্যায় বা রিড সোয়াম্প স্টেজ। এবার এসো পাঁচ, খাগড়া তৃণভূমি পর্যায় বা সিড মেডো স্টেজ। এবার আসো সিক্স, গুল্ম দশা বা উডল্যান্ড স্টেজ। সাত, চূড়ান্ত অরণ্যভূমি পর্যায় ক্লাইম্যাক্স ফরেস্ট স্টেজ। জাস্ট এবার এই চিত্রটা আঁকবে, তো অবশ্যই সেক্ষেত্রে দশ মার্কে মিনিমাম তো সাত মার্ক দিবেই। তো অবশ্যই এই প্রশ্নে তোমাদেরকে চিত্র আঁকতেই হবে। তাহলে প্রথমে কি নিমজ্জিত পর্যায়, আর এখানে খেয়াল করো এখানে ফাইটোপ্ল্যাঙ্কটন পর্যায়, এখানে ভাসমান পর্যায়, এরপরে এখানে হচ্ছে ভাসমান পাতাযুক্ত পর্যায়, আর এটা হচ্ছে নল খগড়াযুক্ত পর্যায়, এরপর এখানে তৃণ পর্যায়। এটুক আঁকা হয়ে গেলে এরপরে এদিকে আসবে, এখানে গুল্ম ও বনভূমি পর্যায় এখানে শুরু হয়েছে। এরপর আসো চূড়ান্ত বনভূমি পর্যায়, এখানে গাছ উৎপন্ন হয়েছে, ডালপালা সব কিছু হয়েছে। তো অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে, এই প্রশ্নের চিত্র তোমাকে। এবার আসো প্রশ্ন দুই, বাংলাদেশের জনসংখ্যা বিস্ফোরণের কারণ ও প্রভাব বর্ণনা করো। তাহলে সেক্ষেত্রে এটাও কিন্তু দু হাজার বাইশে এটা আসতে পারে এক্সাম দু হাজার চব্বিশে। তাহলে কি করবে, সর্বপ্রথম তোমাদের মুখস্থ করার টেকনিক বলে দিই। পয়েন্টটুকু তোমরা জাস্ট বারবার খাতায় লিখে প্র্যাকটিস করে মুখস্থ করে নেবে। এরপরে যে ভিতরকার হেডিংগুলো রয়েছে সেগুলো বারবার পড়বে। তো অবশ্যই তোমাদের পয়েন্টগুলো যদি মনে থাকে ভিতরকার হেডিংয়ের মধ্যে অন্ততপক্ষে গুরুত্বপূর্ণ তথ্যগুলো লিখে আসতে পারবে। সেক্ষেত্রে তোমাদের দশ